গাজায় বেশিরভাগ অংশে জোরালো হামলা শুরুর ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ ঘোষণা করেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগ অংশে শীঘ্রই তাদের সামরিক অভিযান জোরালোভাবে সম্প্রসারিত করা হবে। ইসরায়েলের কর্তজ আরও বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী গাজা উপত্যকার দক্ষিণে একটি নিরাপত্তা অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। এটি রাফা ও খান ইউনিস শহরকে পৃথক করেছে। এর মধ্যে খান ইউনুস ও আশেপাশের এলাকাগুলোর বাসিন্দাদের অন্যত্র সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। বলা হয়েছে, গাজা উপত্যকা থেকে আকাশপথে হামলার কড়া জবাব দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। যদিও হামাস কেন হামলার অভিযোগ অস্বীকার করেছে। টানা দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে দিয়ে গত আঠারোই মার্চ থেকে গাজায় হামাসের উপর আবারও হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে তারা গাজায় আরও বড় এলাকা দখল করেছে, হাজারো গাজাবাসীকে নতুন করে বাস্তুচ্যুত করছে। গতকাল শনিবার ইসরায়েলের কর্তজ বলেন, রাফা ও খান ইউনিসের মধ্যবর্তী সাবেক ইহুদি বস্তি মোরগ এক্সিস এলাকায় নিয়ন্ত্রণ নেওয়া সম্পন্ন করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে দিয়ে গাজা খান ইউনিস থেকে দক্ষিণাঞ্চলীয় শহর রাফা থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। গাজা উপত্যকায় প্রায় এক পঞ্চমাংশ ভূমি জুড়ে রয়েছে রাফা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সতর্ক করে দেন, শীঘ্রই গাজার আরও বেশিরভাগ এলাকা জুড়ে বিস্তৃত হামলা জোরদার করবে ইসরায়েলের সামরিক বাহিনী। এইসব এলাকার যুদ্ধক্ষেত্রগুলো থেকে মানুষদের সরিয়ে নিতে হবে। হামাসকে নির্মূল করা, জিম্মিদের মুক্ত করে আনা এবং যুদ্ধের অবসানের এটাই শেষ মুহূর্ত। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের অতর্কিতে হামলা চালায় হামাস। এতে প্রায় এক হাজার দুইশো জন নিহত হয়। জিম্মি করে গাজায় আনা হয় দুইশো একান্ন জনকে। ইসরায়েলের সরকারি তথ্য এটা। এর জবাবে ওই দিনই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী, যা এখনও চলছে। নির্বিচার হামলায় উপত্যকাটিতে এই পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি মানুষের প্রাণ গেছে বলে জানিয়েছেন হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। এর মধ্যে গড় আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর নিহত হয়েছেন এক হাজার পাঁচশো তেষট্টি জন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।